আপনি একটু ক্রামচপ নেবেন, আপনার উপরে একটা পাউরুটির টুকরা, একটু সালাদ আপনি দিলেন, একটু সিরকা আপনি দিয়ে দিলেন, একটু গোলমরিচের গুঁড়া, হালকা একটু লবণ দিলেন, দিয়ে চপ কাটলেট, এই কথাগুলি বাঙালির মাথায় আসলেই জিভে জল আসে। চপ কাটলেটের খোঁজে মেঘনা ডট টিভির নিয়মিত আয়োজন KHAI-DAI dot com আজকে এসেছে বাংলা বাজারে। আমরা এখন সুপ্রসিদ্ধ ক্যাফে কর্নারের সামনে দাঁড়িয়ে আছি। খালেদ সাইফুল্লাহ আজকে আপনাদের সাথে এক্সপ্লোর করব এখানের ক্রাম চপ, এখানের মজাদার কাটলেট এবং আরও অন্যান্য জিনিস। চলুন আমার সাথে। আমার সামনে এখন ক্যাফে কর্নারের সেই অতি অতি বিখ্যাত ক্রাম চপ। এটা আপনি দেখতে হাতের পাঞ্জার সমান। এইটার মধ্যে আছে খাসির মাংসের পাঁজর এবং উপরে আলুর পুর দিয়ে সেটাকে বিস্কিট দিয়ে মুচমুচে সোনালি করে ভাজা। এবং ক্যাফে কর্নার বা বাংলা বাজারের এটাই সবচেয়ে বিখ্যাত খাবার। দূর দূরান্তের মানুষ এই ক্রামচপ খাবার জন্য আমি নিজেও অনেকবার এখানে এসেছি। ক্রামচপ খাবার একটা মজার ব্যাপার হলো যে বাংলাদেশের আর কোথাও আমার জানা মতো এমন নেই যে চপ, কাটলেট বা কাবাব খাবার সময় সাথে আপনাকে এই ধরনের সাদা কাঁচা পাউরুটি দিবে, অর্থাৎ কোনো টোস্টেড পাউরুটি না, কোনো রুটি বা ব্রেড বা পরোটা কিছু না, একেবারে সাদা সফেদ পাউরুটি আপনাকে দিবে। এবং ওহ, পাউরুটা কি তুলতুলে, খুব ফ্রেশ পাউরুটি দেখে ধরে বোঝা যাচ্ছে। ক্রামচপ খাবার জন্য আপনার সাথে রয়েছে সিরকা দিয়া সালাদ, এখানে পেঁয়াজ দেখছি, পেঁপে দেখছি, কাঁচামরিচ পেঁয়াজ তো আছেই, এবং আপনাকে এটার মধ্যে লবণ আছে, গোলমরিচের গুঁড়া এবং এক্সট্রা সিরকার টক যদি লাগে। ক্রামচপ যেমন বিখ্যাত, সাথে অন্যান্য অনুষঙ্গিক কিছু খাবার জন্য আছে, যেমন এটা হচ্ছে চিংড়ি চপ, চিকেন ফ্রাই রান দেখেই বোঝা যাচ্ছে, এবং এদের আলুর চপটা বেশ মজার। কিন্তু সব কিছুর উপর top, cherry of the top, এই ক্রাম চপ। ক্রাম চপটা আমরা খাই। ক্রাম চপে খাওয়ার আগে প্রথমে আমি একটু আগে কেটে নেই, কেটে আমি খেয়ে দেখি জিনিসটা কেমন। টপ ক্লাস, কাটলেই ভিতরে চলে আসছে খাসির মাংসের কিমা, খাসির মাংস দেখা যাচ্ছে, এবং গোলমরিচের গুঁড়া, একটু সিরকা গন্ধটা টের পাওয়া যাচ্ছে। এবং এটা সবচেয়ে মজার ব্যাপার হলো এর উপরের যে আবরণটা, এটা এতই ক্রিস্পি এবং এতই মজার, এবং বিস্কিটের গুঁড়াগুলি মুখের মধ্যে চিরবির চিরবির করে লাগে, এবং সব মিলিয়ে গরম ক্রামচপটা আপনার মুখে একটা শুকে দেবে।
আমরা ফিরে যাই ক্রামচপ খাবার যে ক্লাসিক স্টাইলটা, অর্থাৎ আপনি একটু ক্রামচপ নেবেন, আপনার উপরে একটা পাউরুটির টুকরা, আপনি জিনিসটা নেন, এটার মধ্যে একটু সালাদ আপনি দিলেন, একটু সিরকা আপনি দিয়ে দিলেন, একটু গোলমরিচের গুঁড়া, হালকা একটু লবণ দিলেন, দিয়ে এটা সো গুড, খুব মজার একটা জিনিস। পাউরুটির জন্মই যেন হয়েছে ক্রামচপের সাথে খাবার জন্য, সিরকার সালাদের সাথে একটু করে চুবিয়ে খাওয়ার জন্য। আমরা এবার একটু চিংড়িটা চেখে দেখি। মনে হচ্ছে আস্তে একটা চিংড়ির নৌকা। হুম, এটাকে ওরা খালি হাতেই ভাঙি। এটার মধ্যে আলুর পুর দেখা যাচ্ছে, ভিতরে একটা আস্তা চিংড়ি শুয়ে আছে, চিংড়ির চামড়া। এটা একটু মুখেই পুরে দেখি কেমন লাগে। আলুর পুরটা খুব ক্রিমি এবং এটার সাথে চিংড়ির একটা মানে ন্যাচারাল একটা ফ্লেভার, শ্রিম্প যেটা, শ্রিম্প এবং আলুর টেক্সচারটা মুখের মধ্যে মজা লাগছে। হুম, এটার সাথে সিরকার সালাডটা যায় ভালো। চিকেন ফ্রাই কামড় দিয়ে। হুম, আমরা আলুর চপ একটু খেয়ে দেখি। এটার ভিতরে কিমার পুর দেখা যাচ্ছে আলুর চপের ভিতরে। চিকেন ফ্রাই, চিংড়ি, আলুর চপ ঘুরে আবার আমরা ফিরে আসি ক্রাম চপে। আহা, অন্যগুলো ভালো, বেশ ভালো, বাট ক্রাম চপটা it is insane. একটা কোনো কিছু তুলনা চলে না এটার সাথে। আমি আবার একটু ক্রাম চপ নেই, পাউরুটির টুকরোর উপর বিছিয়ে দিই, আর একটু কিছু সালাদ দেই।
একটু সিরকার টক, গোলমরিচের গুঁড়া, একটু লবণ, তারপর আবার আবার সেই সুখ। ক্রামচপের একটা মজার সুখ হলো, শেষ পাতে আপনি ফেলে না রেখে, আপনি কপকপি না খেয়ে আপনি খাসির পাজরের হাড্ডি চাবানোর সুখ পাবেন। এইভাবে ধরবেন। উনিশশো একষট্টি সালে যে স্বাদ, মান, গন্ধ অটুট রেখে ক্যাফে কর্নার যাত্রা শুরু করেছিল তার বিভিন্ন মেনু নিয়ে, বলা যায় যে দুই হাজার ষোলো সালের এই এই সময়ে এসেও সেই স্বাদ মান কিন্তু তারা অক্ষুণ্ণ রেখে চলেছে। অন্তত তখন থেকে যারা খেয়ে আসছেন তারা কিন্তু এই কথাই বলছেন। আমরা আজকে যে কাটলেট চপগুলি খেলাম, এর মধ্যে ক্রাম চপ ছিল মানে হারিয়ে যাওয়ার মতো একটা খাবার, খুবই মজাদার একটা খাবার। আমি বরং অন্যগুলো থেকে আসি, আমার কাছে এখানে সবচেয়ে কম ভালো লেগেছে আলুর চপ। ঠান্ডা মতন, গরম হলে হয়তো একটু ভালো লাগতো। এটা আমার কাছে দশে চার পাবে। চিকেন ফ্রাই খেতে ভালো লেগেছে, বাট মানে এক্সট্রাঅর্ডিনারি কিছু নাই। এটা আমার কাছে পাবে দশে ছয়, তবে ফ্রেশ ছিল জিনিসটা, ফ্রেশ। চিংড়ি চপটা বেটার, বেশ ভালো। এটা একটা ধরনের মুখের মধ্যে এক ধরনের চিংড়ি ফ্লেভার আলুর সাথে মিক্স করে আনে, বেশ ভালো লেগেছে। এটা পাবে দশে সাড়ে সাত। But Crumchop one and only. আমি জানি না ঢাকা শহরে আর কোথাও এটা পাওয়া যায় কিনা। একজন খ্রিশ্চান কারিগর আগে এখানে বানাতেন, এখানে যেভাবে তারা বললেন, বর্তমানে আরেকজন শিখে তিনি বানাচ্ছেন এখন, এবং তিনি বানিয়ে যাচ্ছেন। এই জিনিস খাওয়ার জন্য কষ্ট করে বাংলা বাজার এসে আবার ফেরত যাওয়াটা আমার মনে হয় কষ্টটা উসুল হবে। এটা বাবা দশের সাড়ে নয়। পাউরুটি, ক্রামচপ এবং সিরকা মেশানো সালাদ, ও মাথা নষ্ট। জায়গাটা খুবই ঘিঞ্জি, মানে হোটেল যেমন ঘিঞ্জি, আশেপাশে তো হেঁটে আসাটাও দুষ্কর। মানে পরিবেশ হিসাবে এটা পাবে দশে ছয়। আশেপাশে যে মধ্যে গাড়ি রাখার কথা মানে স্বপ্নেও আনবেন না, দশে চার। আর সব মিলিয়ে কাউকে যদি বলেন যে কোমরে দড়ি বেঁধে চলে আসতে এখানে, একা একা আসুক, পরিবার নিয়ে আসুক, আসতেই পারে। সব মিলিয়ে রিকমেন্ড করার জন্য দশে আট। খাইদাই ডট কম আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আজকের শোটা দেখার জন্য। আবার দেখা হবে।